ঢালিউড সুপারস্টার শাকিব খানের এক সময়কার নায়িকা ঢালিউড কুইন অভিনেত্রী অপু বিশ্বাস, যিনি শাকিব খানের সঙ্গে ৭২টি সিনেমাতে কাজ করে পেয়েছেন কুইন খ্যাতি অভিনেত্রীর সুনাম। ২০১৬ সালে শাকিব খানের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর থেকে শাকিব খানের সঙ্গে আর কোনো সিনেমাতে কাজ করেননি এই অভিনেত্রী। কিন্তু সম্প্রতি তিনি কাজ শেষ করেছেন লাল শাড়ি সিনেমাটির। প্রায়ই ফেসবুকে নিজের ছবি আপলোড করে থাকেন। তার পাশাপাশি শাকিব খান এবং অপু বিশ্বাসের একমাত্র ছেলে আবরাম খান জয় সোশ্যাল মিডিয়াতে রীতিমতোই যুক্ত আছেন এবং তার অনুরাগীরা তার একটি ছবি পেলেই রূপে নিচ্ছে। ঠিক সেইভাবে অপু বিশ্বাস এবারও কিছু ছবি পোস্ট করেছেন তার অফিসিয়াল ফেসবুক পেজে। অনেকেই ছবিগুলো দেখে মন্তব্য করছেন শাকিব খান যাতে আবারও এই নায়িকার সাথে কাজ করে, ব্যক্তিগত বিষয়কে সাইড করে তারা যাতে আবারও একসাথে সিনেমা করে, এমনটাই অনেক সিনেমা প্রেমী মানুষদের দাবি। কারণ তারাই ছিলেন ঢালিউডের জনপ্রিয় জুটি শাকিব খান, অপু বিশ্বাস। তো সকল সাকিবিয়ানদের বলবো, আপনারা কে কে শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের একটি ছবি দেখতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন। তো ভিডিওটি এ পর্যন্তই রাখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।